দিনাজপুরের ডুগডুগি এলএসডি খাদ্য গুদাম থেকে ১০ হাজার চালের বস্তা গায়েবের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে জেলা খাদ্য নিয়ন্ত্রক। তদন্তে বেরিয়ে এসেছে গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ৩ জনের নাম। এর মধ্যে প্রধান অভিযুক্ত পলাতক রয়েছেন।
দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার ডুগডুগি এলএসডি খাদ্য গুদাম গেল ১৫ এপ্রিল পরিদর্শনে যান উপজেলা খাদ্য কর্মকর্তা ইউনুস আলী মণ্ডল। এরপরই পান হিসাবের গরমিল। উপজেলা খাদ্য কর্মকর্তার দাবি, গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ারা বেগমের কাছে চালের হিসাব চাওয়া হয়, কিন্তু তিনি তা দিতে চাননি। পরে ২৫ এপ্রিল গুদামে তালা দিয়ে পালিয়ে যায় সেই আনোয়ারা বেগম। এরপর ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করে জেলা খাদ্য নিয়ন্ত্রক। গুদামে তালা ভেঙে পাওয়া যায় হিসাবের ৯-৬।
গুদামের ভিতরে যা দেখতে পাই আমি খামারগুলো এলোমেলো অবস্থা, দুই গুদামের খামারগুলো এলোমেলো। আমার সন্দেহ হয়। ওখান থেকে আসার পর আমি আমার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে কয়েকবার চিঠি দিই। তবে এদিকে যেখানে মহোদয় আমার রিপোর্ট পাওয়ার পর তদন্ত কমিটি গঠন করে।
তদন্তে জানা যায়, গুদামে চালের মজুদ থাকার কথা ৩১,৫৮৪ বস্তা, সেখানে পাওয়া যায় ২১,৫১৮ বস্তা চাল। অর্থাৎ গায়েব হয়ে গেছে ১০,০৬৬ বস্তা বা ৩১৯ মেট্রিক টন চাল, যার বাজার মূল্য প্রায় ২ কোটি টাকা।
এটা তো আমরা আসলে সবসময় বাজারের চেয়ে 2, 4, 5 টাকা লসেও সরকারি গোডাউন চাল সরবরাহ করেছি। সেই চাল যদি সরকারি গোডাউন থেকে উধাও হয়ে যায়, তাতে এর চেয়ে তো দুঃখজনক ঘটনা হতে পারে না।
চাল দেওয়ার পর সরকারি ঘরে চাল যাওয়ার পর চাল লুটপাট হয়ে যায়। হ্যাঁ, আমরা আর সুষ্ঠু একটা বিচার চাই।
এরই মধ্যে চাল আত্মসাৎ তদন্তে বেরিয়ে আসে আনোয়ারা বেগমের সাথে নিরাপত্তা প্রহরী মফিজুল ইসলাম ও কুলি সর্দার শাহিনুর আলমের নাম।
পলাতক ভারপ্রাপ্ত কর্মকর্তাকে আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক রংপুর মহোদয় সাময়িক বরখাস্ত করেছেন এবং নিরাপত্তা প্রহরীকে আমি আমার প্রশাসনিক যে দায়িত্ব সেই অনুযায়ী তাকে বরখাস্ত করেছি এবং গুদামের যে লেবার সর্দার তাকে খাদ্য বিভাগের শ্রম হ্যান্ডলিং সংক্রান্ত কাজে অযোগ্য ঘোষণা করা হয়েছে।
৫ বছর ধরে ডুগডুগি এলএসডি গুদামে ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন আনোয়ারা বেগম। জুলাইয়ে তার অবসরে যাওয়ার কথা। Bipul Sarkar Sunny, channel 24, Dinajpur.